পানি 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 ভাই, আমার maiya haspatale ভর্তি ভাই, কেউ একটা পানি নেন ভাই, কেউ একটা পানি নেন, আমার maiya haspatale ভর্তি, আমার মাইয়ের চিকিৎসা করাইতে 3 লাখ টাকা লাগবে ভাই, কেউ একটা পানি নেন।
মেয়ের চিকিৎসার জন্য টাকা জোগাড় করতে রাস্তায় পানি বিক্রি করছেন এক অসহায় বাবা। সম্প্রতি এমনই একটি ভিডিও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকেন। ভিডিওতে বাবার বুক ফাটা আর্তনাদ এবং আকুতি অত্যন্ত হৃদয় বিদারক হওয়ায় মুহূর্তে সে ভিডিওটি ভাইরাল হতে থাকে।
পানি ভাই।
ভিডিওতে দেখা যায় নয়ন রাসেল নামে এক ব্যক্তি কাঁধে কেস ভর্তি পানির বোতল নিয়ে পাথরঘাটা পৌর শহরের আবু সাইদ চত্বরে দাঁড়িয়ে মানুষের কাছে পানি বিক্রি করছেন। এ সময় তাকে কান্নাজড়িত কণ্ঠে বলতে শোনা যায়, পানি লাগবে পানি, ভাই আমার maiya haspatale ভর্তি, কেউ একটা পানি নেন ভাই, কেউ একটা পানি নেন, আমার maiya haspatale ভর্তি, চিকিৎসা করতে 3 লাখ টাকা লাগবে, কেউ একটা পানি নেন। এতে দেশের বিভিন্ন এলাকা থেকে সহায়তার হাত বাড়াতে অনেকেই যোগাযোগ শুরু করেছেন নয়নের সঙ্গে। কিভাবে তাকে সহায়তা পৌঁছে দেওয়া যায় অনেকেই তাও কমেন্টে জানাতে চান। জানা যায় পানি বিক্রি করে মেয়ের চিকিৎসার টাকা জোগাড় করতে চাওয়া নয়ন রাসেল নামের ওই ব্যক্তিটি মূলত একজন content creator. Nayan funny TV নামে তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে তিনি বিভিন্ন বিষয়ে নাটক নির্মাণ করে আপলোড করেন। আরও জানা যায় তার টিমে বর্তমানে 8 জন সদস্য রয়েছে। গত কয়েকদিন আগে বাস্তবতার গল্প মুভি নামে একটি ছোট্ট নাটক আপলোড করেন তিনি। সেখানে নয়নকে বাবার চরিত্রে মেয়ের চিকিৎসার জন্য পানি বিক্রির অভিনয় করতে দেখা যায়। আর এই নাটকটি নির্মাণের সময় কেউ একজন ভাইরাল হওয়া 22 সেকেন্ডের অংশটুকু মোবাইল ধারণ করে ফেসবুকের একটি পেজে আপলোড করেন। আর সেই ভিডিওটি ক্যাপশনে সহায়তা করতে আহ্বান জানানোর ফলে অনেকেই সহায়তার হাত এগিয়ে দেন। মানুষের কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার লক্ষ্যে শেয়ার করে বিভিন্ন ফেসবুক আইডি এবং পেজে। এতেই আলোচনা আছে ঘটনাটি তীব্র পরিস্থিতিতে পড়েন কন্টেন্ট ক্রিয়েটর নয়ন রাসেল। এ বিষয়ে কন্টেন্ট ক্রিয়েটর নয়ন রাসেল বলেন, পাথরঘাটা আবু সাইদ চত্বরের আমার অভিনয় করা পানি বিক্রির এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, ফলে এ বিষয়টি নিয়ে আমি বিভ্রান্তিকর একটি পরিস্থিতিতে পড়েছি।